নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সেই কবিতা ছোটবেলায় আমরা সকলেই পড়েছি। আজ আপনাদের একটা ঘাটের নৌকার দেখাবো, কিন্তু সেই নৌকা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় যে নৌকা বা আমরা ছোটবেলায় যে নৌকা দেখি দেখে এসছি, সেই নৌকার সঙ্গে কিন্তু এখনকার নৌকা অনেকটাই পার্থক্য হয়েছে। তখন ছিল ডিঙি নৌকা এবং সেই ডিঙি নৌকা দাঁড় বেয়ে বৈঠা বেয়ে নদী বা গঙ্গায় চলাচল করতো, কিন্তু সেই ডিঙি নৌকা কিন্তু এখন আমরা দেখতে পাই না। এখন ডিঙি নৌকা সাধারণত আমরা দেখি মাছ ধরার কাজে ব্যবহার হয়, বা গ্রাম অঞ্চলের ভেতরে যে ছোট ছোট খাঁড়ি নদীগুলো আছে সেই নদীতেও দু একটা ডিঙি নৌকা দেখা যায়। এখন বেশিরভাগ নৌকা আমরা যেগুলো দেখতে পাই এই বড় বড় নৌকা, এবং সেই নৌকায় প্রত্যেকটা নৌকায় কিন্তু মেশিন লাগানো আছে এবং সেই মেশিন মেশিনের সাহায্যে নৌকা নদীতে চলে। আমরা যে নৌকাগুলো আগে ছোটোবেলায় দেখেছি সেটা এক মাঝিরা একধারে বৈঠা টানে, একভাবে দাঁড় টেনে, কোনো সময় হাওয়ার পক্ষে পাল তুলে দিয়ে চলাচল করতো, কিন্তু সেই পাল তোলা নৌকা এখন আর দেখা যায় না। এখন কিন্তু এই নৌকাগুলোই দেখা যায় যে নৌকাগুলো মেশিন লাগানো, হাল অবশ্যই আছে, হ্যাঁ মেশিন লাগানো, এবং সেই মেশিনের সাহায্যে পাখা ঘুরিয়ে মানে সময়টা যাতে কম লাগে, মানুষ অল্প সময়ের মধ্যে যাতে যাতায়াত করতে পারে। এক আমরা যে ঘাটটায় আজকে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গোয়ালপাড়া ঘাট। এই এই এটা হচ্ছে গোয়ালপাড়া ঘাট। আর এই গোয়ালপাড়া ঘাট থেকে এক সময়ে প্রচুর নৌকা, মানে সকালবেলায় সাতটার পর থেকে সাতটার পর থেকে আধ ঘন্টা অন্তর অন্তর নদিয়া এবং বর্ধমান দিকে যাওয়ার জন্যে প্রচুর নৌকা চলাচল করত, একবারে সন্ধে ছটা অবধি। কিন্তু এখন সেই গোয়ালপাড়া ঘাট থেকে গুটি কয়েক নৌকা চলে, তাও শুধুমাত্র মাল নিয়ে যাওয়ার জন্য বা যারা সবজি টবজি নিয়ে আসে বাজারে, সেই সব সবজি এখানে যাদের নদীর ধারে একবারে বাড়ি, যাদের পরিবহনের খরচা নৌকায় এলে অনেকটাই কম হবে, তারাই শুধুমাত্র এই নৌকায় ব্যবহার করে কাটোয়া বাজারে কাটোয়া বাজারে আসে এবং ব্যবসার কাজে। এক সময় দেখা যেত এই নৌকায় ভরসা করে নদিয়া এবং কেতুগ্রামের বেশ কিছু গ্রাম আছে, কেতুগ্রাম থানার বেশ কিছু গ্রাম আছে, সেই গ্রামগুলো কিন্তু এই নৌকার ওপর ভরসা করেই তারা কাটোয়া বাজারে আসতো এবং কাটোয়ায় যাতায়াত করতো এই শুধুমাত্র এই নৌকার ওপর ভরসা করে। কিন্তু এখন যোগাযোগ ব্যবস্থা অনেকটাই উন্নত হয়েছে এবং তারা আমি নৌকা বাদ দিয়ে এখন সড়ক পথে তারা আসে, এসে শাঁখাই ঘাট পার হয়ে ওই যে দূরে দেখা যাচ্ছে একটা টাওয়ার মতন আছে, টাওয়ারের এই পাশেই ঘাট আছে শাঁখাই ঘাট, যেটা কাটোয়ার সঙ্গে যোগাযোগকারী ঘাট, এবং সেই ঘাট পার হয়ে তারা কিন্তু কাটোয়া বাজারে আসছে বা ছোটোখাটো জিনিসপত্র নিয়ে তারা কাটোয়া বাজারে ঢুকছে। কিন্তু যারা প্রচুর মাল নিয়ে আসে, একবারে নদীর ধারে বাড়ি, হ্যাঁ, তারা কিন্তু এখনও এই নৌকা নৌকাগুলোই ব্যবহার করছে। এবং শুধুমাত্র মাল নিয়ে আসা নয়, গ্রাম অঞ্চল থেকে মাল নিয়ে আসা নয়, এখান থেকে মাল নিয়েও যারা গ্রামে যায়, শুধু তো গ্রাম থেকে কাটোয়া শহরে মাল নিয়ে আসে তা নয়, কাটোয়া শহর থেকেও আবার মাল নিয়ে তারা গ্রামে যায়। ওই যে একটা দূরে নৌকা দেখুন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং ত্রিপল চাপা দেওয়া আছে। এই নৌকাটায় কাটোয়া শহর থেকে অনেক মাল আসে, যেমন আলু, পেঁয়াজ, এইগুলো কিন্তু কাটোয়া থেকেই গ্রামে যায়। আর গ্রাম থেকে সবজি এগুলো কাটোয়া শহরে ঢোকে। এই যে নৌকাটা যাচ্ছে, এই নৌকাটা নলিয়াপুরের দিকে যাবে, মানে কেতুগ্রাম কেতুগ্রাম এর নলিয়াপুর যে গ্রামটা আছে সেই নলিয়াপুরের দিকে যাবে। এখান থেকে এক সময় মৌগ্রাম বা পলাশি অবধি নৌকা যাতায়াত করতো, কিন্তু সেই সব নৌকা এখন পরিবহনের অনেক সুবিধা হয়েছে এবং সেই সব নৌকায় যাতায়াত বন্ধ হয়েছে। কারণ এখান থেকে পলাশি নৌকায় যেতে গেলে প্রায় ঘন্টা চারেক সময় লেগে যাবে। যাওয়ার সময় হয়তো সময়টা একটু বেশি লাগবে, কিন্তু আসার সময় সময়টা আবার কম লাগবে, যেহেতু যেহেতু স্রোতের পক্ষে তখন আসবে। এবং সেই সব এর জন্যেই কিন্তু এখন নৌকায় যাতায়াত কমে গেছে। আর তাছাড়া পলাশি থেকে যেসব নৌকায় যারা আসতো তারা এখন যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার জন্য তারা কিন্তু বাস ধরে বা ট্রেন ধরে তারা কাটোয়া ঢোকে। গুটি কয়েক নৌকা এই গোয়ালপাড়া ঘাট থেকে ছাড়ে এবং সেটা সেটা হচ্ছে নলিয়াপুর অবধি এই নৌকাগুলো যায়। আর এক সময় যেমন নলিয়াপুর মানে কেতুগ্রাম, পূর্ব বর্ধমান, অখণ্ড বর্ধমানের, তখন বর্ধমান ভাগ হয়নি, কেতুগ্রামের কেতুগ্রামের নলিয়াপুর অবধি নৌকা যেত এবং মৌগ্রাম অবধি নৌকা যেত, কিন্তু এখন সেই মৌগ্রাম অবধি হয়তো নৌকা যায় না। নলিয়াপুর মাল টাল থাকলে হয়তো কোনো সময় সেই নৌকা নলিয়াপুর বা মৌগ্রাম অবধি যায়। কোনো কোনো সময় কোনো কোনো সময় দেখা যায় একবারে পলাশি থেকেও নৌকা করে মাল বোঝাই করে নিয়ে আসছে। মানে গ্রাম থেকে যখন পাট চাষ, এই বর্ষার সময় এবার পাট চাষ শুরু হবে, পাট প্রায় ওঠার মুখে, এবং এই পাট হ্যাঁ কেচে পরিষ্কার করে হ্যাঁ নৌকা বোঝাই করে তারা আবার কাটোয়া বাজারে নিয়ে আসবে এই পাট বিক্রির জন্য। শুধুমাত্র নদীর ধারে যাদের বাড়ি, নদীর ধারে যারা বাড়ি, তারাই শুধুমাত্র এই নৌকা ব্যবহার করছে। যারা সড়ক পথে, যাদের যোগাযোগ ব্যবস্থা ভালো, তারা সড়ক পথে আসে। এবং আমরা যে ঘাটে দাঁড়িয়ে আছি সেই ঘাটের বাঁদিকে দূরে যেটা দেখা যাচ্ছে, ওই যে টাওয়ারটা লক্ষ্য করে দেখা যাচ্ছে, টাওয়ার যেটা লক্ষ্য করা যাচ্ছে, এই টাওয়ারের কাছে হচ্ছে শাঁখাই ঘাট, যেটা নৌকা পারাপার করে শাঁখাই থেকে কাটোয়া অবধি আসে, কাটোয়া অবধি আসে এবং কাটোয়া শহরে ঢোকে। এপাশে এই শাঁখাই ঘাট। এবং এই এই টাওয়ার থেকে এগিয়ে গেলে কিছুটা এই দূরে এই নৌকাটা যেমন যাচ্ছে, প্রথমে হয়তো উদ্ধানপুর ঘাট পড়বে বর্ধমানের দিকে, নদিয়ার দিকে ভাগ্যমন্তপুর পড়বে। মানে উদ্ধানপুরের ঘাট যেটা আছে তার ঠিক উল্টো দিকটা হচ্ছে ভাগ্যমন্তপুর, নদিয়ার দিকে সেই ভাগ্যমন্তপুরের ঘাটটা পড়বে। আর আমার ঠিক ডান দিকে আবার ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব, ও ডান দিকে ওই যে দূরে দূরে যে জেটিটা দেখা যাচ্ছে, এই ঘাটটার লাইভ তো আপনাদের আগে অনেকবারও দেখিয়েছি। দূরে যে ঘাটটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বল্লভপাড়া ঘাট, যার এক পারে বল্লভপাড়া এবং আর এক পারে হচ্ছে কাটোয়া দিক। এবং এই বল্লভপাড়া আর কাটোয়ার যে ঘাট আছে, বল্লভপাড়া ফেরিঘাটই এটাকে বলে, তো এইটা হচ্ছে বর্ধমানের সঙ্গে, বর্ধমানের কাটোয়া শহরের সঙ্গে নদিয়ার যোগাযোগকারী একমাত্র এইটাই ঘাট। এর পরেও যে ঘাটটা আছে সেটা হচ্ছে ছেঁড়াখাল ঘাট। তারপরে যে ঘাটটা আছে সেটা হচ্ছে ডাইহাট, একপারে ডাইহাটের ঘাট, একপারে হচ্ছে মেটিরির ঘাট, ওটাও পার হয়ে মাটিয়ারি যাওয়া যায়। এবং সেই ঘাটও আপনাদের পরে দেখাবো। আজ শুধুমাত্র এই গোয়ালপাড়া ঘাট থেকে কিছুটা ওয়েদার লাইভ করতে এসে এই এতগুলো নৌকা দেখলাম বলে এই নৌকার প্রসঙ্গটা আপনাদের আনলাম। কারণ এক সময়ে এই ঘাটেই তখন যন্ত্রচালিত নৌকা আসেনি এবং সেই পানসি নৌকা যেটাকে বলতো, এবং সেই পানসি নৌকা দিয়েই এই বল্লভপাড়া শাঁখাই ঘাট বলুন, উদ্ধানপুর ঘাট বলুন, শাঁখাই ঘাট বলুন, সব ঘাটে কিন্তু এই পাঞ্চি নৌকার ডাঁট টেনেই মাঝিরা বয়ে বয়ে নিয়ে যেত এবং লোক পারাপার হতো এই পাঞ্চি নৌকা দিয়ে। সেই সব পাঞ্চি নৌকা কিন্তু এখন দেখা যায় না, দু একটা ব্যবহার হয়, সেটা শুধুমাত্র মাছ ধরার কাজে। এখন সব এই বড় বড় নৌকা এবং ইঞ্জিন চালিত নৌকা চলে এসছে। তবে এই ইঞ্জিন চালিত নৌকা এই গোয়ালপাড়া ঘাটে এক সময়ে আধ ঘন্টা এক ঘন্টা অন্তর অন্তর একদিকে যেমন নদিয়াও যেত, এক অন্যদিকে বর্ধমান আসতো, মানে দুটো করে নৌকা ঘন্টায় ঘন্টায় ছাড়তো। যেটা হচ্ছে একটা নদিয়ার দিকে যেত, একটা বর্ধমানের দিকে যেত, দুই পারে নদিয়া এবং বর্ধমান। এই যে দূরে ওই যে নৌকাটা দেখা যাচ্ছে, নৌকাটা দেখা যাচ্ছে, এর ঠিক বাঁ পাশ বাঁ দিকে বাঁ দিকটা হচ্ছে এখন পূর্ব বর্ধমানের কেতুগ্রামের শাখায় প্রথমে পড়বে, তারপরে বসরাডাঙ্গা আছে, উদ্ধানপুর আছে, এক একে নলিয়াপুর আছে, মোগরাম অবধি চলে গেছে বাঁ দিক। আর ডান দিকটা ঠিক হচ্ছে বল্লভপাড়া থেকে শুরু করে একবারে ভাগ্যবন্তপুর, গোবরা এই চলে গিয়েছে এবং একবারে এই গঙ্গা বহরমপুর গিয়েছে। এবং আমরা দেখে আসছি যে পলাশি অবধি এই ঘাটে নৌকা চলাচল করতো, মানুষজনও যাতায়াত যেমন করতো তেমনি মালও আসতো। এখন সেসব বন্ধ হয়ে গেছে, এখন শুধুমাত্র গুটি কয়েক নৌকা গোয়ালপাড়া ঘাটে আসে এবং সেগুলো মাল যাদের নদীর ধারে বাড়ি তারা মাল টাল নিয়ে আসে। হ্যাঁ, আর যাদের বাসের যোগাযোগ ভালো, কারণ টোটোর যোগাযোগ ভালো, তারা কিন্তু ওই শাঁখাই ঘাট পার হয়ে এই যে দুটো নৌকা পাশাপাশি যাচ্ছে, একটা শাঁখাই থেকে ছেড়ে আসছে কাটোয়া পাড়ে, আর একটা কাটোয়া পাড় থেকে ছেড়ে যাচ্ছে শাঁখায় গিয়ে লাগবে। এই নৌকা পারাপার করেই তারা কিন্তু যাতায়াতটা করে। আপনাদের আজ আমি ওয়েদারটা দেখাবো বলে ঘাটে লাইভ করতে এলাম, কিন্তু সেই ওয়েদার দেখানোর পরিবর্তে অনেকগুলো ইঞ্জিন চালিত নৌকা বাঁধা ছিল এবং সেই নৌকার প্রসঙ্গে বলতে বলতে নৌকা নিয়ে এতগুলো কথা আপনাদের বললাম। কারণ আমরাও ছোটোবেলা দেখেছি, হয়তো আপনারাও দেখে এসছেন যে পাঞ্চি নৌকা চলতো, তাতে দুজন মাঝি থাকতো, একজন ডাঁট ধরতো আর একজন বৈঠা টানতো, টেনে পারাপার হতো। কিন্তু এখন সেসব উঠে গেছে, মানুষের সময়ের দাম বেড়ে গেছে এবং সময়ের সাথে তাল মিলিয়ে চলার জন্য এই বড় বড় নৌকায় ইঞ্জিন লাগিয়ে চলাচল করে। আবার অন্য কোনো দিন অন্য কোনো লাইফে আবার একদিনকে আসবো।